তো হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে ককাটেল পাখি ডিম দেওয়ার পূর্বে কী কী খাবার খাওয়ানো জরুরি বা কী কী খাবার খাওয়ালে ককাটেল পাখি ডিম দেওয়ার পরেও অসুস্থ হবে না। তো আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে একটি ভিডিও নিয়ে আসছি আমি। তো দেখতে পাচ্ছেন যে আমি এগ ফুড দিয়ে রাখছি। তো এই এগ ফুড আমার যে গ্রে ককাটেলটা দেখতেছেন আর উপরে যেটা বসে আছে গ্রে, এই দুইটা কিন্তু ডিম দেওয়ার কাছাকাছি প্রায়। তো সেই হিসেবে আমি কিন্তু তাদের জন্য এখন এগ ফুড বেশি বেশি দিচ্ছি, অর্থাৎ সপ্তাহে দুই থেকে তিন দিন তাদেরকে এগ ফুড দেওয়ার চেষ্টা করা। এগ ফুডের সাথে আপনারা নিম পাতা, সজনে পাতা, তুলসী পাতা, ডিম, মানে ডিমের সাদা যে অংশটা আর কি, এগুলো মিশিয়ে আপনারা এগ ফুড তৈরি করে দিবেন। তাহলে এতে করে কী হবে, আপনার ককাটেল পাখি ডিম দেওয়ার পূর্বে পরেও অসুস্থ হবে না। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।